নীল পাহাড় আর লাল নদীর রাজ্য রয়েছে হাত বাড়ালেই। কোথায় সেই জায়গা জানেন কি? আমাদের দেশ ভারতের একটি রাজ্যকে বলা হয় নীল পাহাড় আর লাল নদীর রাজ্য। নামটা সকলের চেনা। কেন এমন বলা হয় তারও কারণ রয়েছে। আমাদের দেশ ভারত বৈভিন্যতার সমাহার। সমুদ্র থেকে বরফে ঢাকা পাহাড়, অপার সবুজ প্রকৃতি থেকে চোখ জুড়িয়ে দেওয়া উপত্যকা, বহমান নদী থেকে ধুধু বালির প্রান্তর, ভারতে কি নেই? ভারতের প্রতিটি কোণা নতুন কিছু উপহার দেয়। একটা অংশের সঙ্গে অন্য অংশের বৈচিত্র্যের ফারাক গুণে শেষ করার নয়। এই ভারতেই রয়েছে এমন এক রাজ্য যাকে নীল পাহাড় আর লাল নদীর রাজ্য বলা হয়, আর তা খুব কাছেই রয়েছে। নীল পাহাড়ের রাজ্য বলা হয় কারণ এখানে চারধারে ছড়িয়ে থাকা অগুন্তি পাহাড় দূর থেকে দেখলে নীলচে মনে হয়। এটা মনে হয় এখানকার আবহাওয়ার জন্য, এখানকার পরিবেশের জন্য। আর যে কারণে দূর থেকে পাহাড়গুলোকে নীল রঙের বলে মনে হয়। সেই নীল আবার নানা রকমের, কোনোটা গাঢ় নীল তো কোনোটা একটু হালকা হয়। তবে নীলচে ভাব যে পাহাড়ের গায়ে লেপ্টে আছে তা স্পষ্টই বোঝা যায়। শুধু তো নীল পাহাড় নয়, তার সঙ্গে জুড়ে থাকে লাল নদীর কথাও। এই লাল নদী হলো ব্রহ্মপুত্র। অসমের বুক চিরে বয়ে গেছে ব্রহ্মপুত্র, আর যাকে স্থানীয়রা অনেক সময় লাল নদী বলে ডাকেন। তাই ব্রহ্মপুত্রের জন্য অসম লাল নদীর রাজ্য। তাই নীল পাহাড় ও লাল নদীর রাজ্য হলো অসম।